আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে মেথির পরোটা, এর সাথে নিরামিষ আলুর দম একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মেথির পরোটা তেতোও একদম লাগবে না। তো সবার প্রথমে আমি এখানে মেথি শাক বেছে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার মেথি শাকটাকে আমাদের একটু কুচিয়ে নিতে হবে। মিহি করে কুচালেও হবে আর সামান্য একটু মোটা করে কোচালেও হবে। তবে মেথি শাকটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম বালি না থাকে। তো আমি এখানে শাকটা খুব ভালো করে কুচিয়ে নিলাম। এইবার চলুন নেক্সট প্রসেসে। এখানে আমি আটা ময়দা দুটো মিলিয়েই মেথির পরোটার ডোটা বানিয়ে নেব। তো আমি এখানে এক বাটি ভরে আটা নিয়েছি আর এক বাটির থেকে একটু কম ময়দা নিয়েছি। দুটো খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে পুরো আটা বা পুরো ময়দা দিয়েও বানাতে পারেন। এবারে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল, রিফাইন্ড অয়েল। খুব বেশি তেলের ব্যবহার করলাম না, 2 চামচ মতন তেলের ব্যবহার করলাম। আর খুব ভালো করে ডলে ডলে আটা ময়দার মধ্যে তেলটা মিশিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি টক দই। টক দই দিলে টেস্টটা খুব ভালো হয় আর পরোটাটাও খুব সুন্দর নরম হয়। তো এখানে আমি 3 চামচ মতন টক দইয়ের ব্যবহার করলাম। তো চলুন আমি আবার এই টক দইটাকেও খুব ভালো করে আটা ময়দার মধ্যে মিশিয়ে নিই। সব কিছু খুব ভালো করে আটা আর ময়দার সাথে মিশে গেছে। এইবার কোচানো মেথি শাকটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে মেথি শাকটা ভেজে কখনোই অ্যাড করবেন না, তাহলে পরোটাটা একদমই তেতো লাগবে। পরোটাটা যাতে তেতো না হয় আর শুধু মেথির গন্ধ আসবে, কোনো রকম তেতো ভাব থাকবে না। তো সেই জন্য আমাদের এই প্রসেসটা অবশ্যই ফলো করতে হবে। কাঁচা মেথি শাকটাই আটা আর ময়দার মধ্যে মাখতে হবে। এবারে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যে রঙটা খুব ভালো আসার জন্য। এবারে এই ট্রিকটা খুব ভালোভাবে দেখে নিন। সবার প্রথমে আমাদের কি করতে হবে, একটু একটু করে জল দিয়ে সামান্য ডো ফর্মে এটাকে আনতে হবে। প্রথমেই আমরা এটাকে খুব ভালো করে মেখে নেব না, অল্প অল্প জল মিশিয়ে একটু ডো ফর্মে আসতে শুরু করলেই ব্যাস। তারপরে এটা খানিকক্ষণ রেস্টের জন্য আমাদের ছেড়ে দিতে হবে। তো দেখুন ডো ফর্মে এসে গেছে। এবার আমি রেস্টের জন্য ছেড়ে দেব। এর কারণ হলো মেথি শাক যখন লবণের মধ্যে পড়বে তখন মেথি শাক থেকে অলরেডি নিজেই অনেকটা জল রিলিজ হবে, তাই আমাদের এমনিভাবেই ঢেকে 20 মিনিট মতন ছেড়ে রেখে দিতে হবে। এইবার আমি আলুর দমটা ততক্ষণে বানিয়ে নিই। চলুন খুবই ঝটপট করে আলুর দম বানিয়ে নেব নিরামিষ। তো সর্ষের তেল নিয়ে নিয়েছি আমি। তেলটা গরম হতেই গোটা জিরে দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা গরম মশলা।
10 মিনিটেই ঝটপট করে আমি একদম খুবই অসাধারণ স্বাদের নিরামিষ আলুর দম রেডি করে নেব। সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়েই আমাদের এমনি একটা অসাধারণ নিরামিষ আলুর দম তৈরি হয়ে যাবে, যেটা লুচি, রুটি, পরোটা সকলের সাথেই ভালো লাগবে। এইবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি দুটো টমেটোর ব্যবহার করেছি। আর ফ্লেমটাকে লো রেখে আমাদের এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিন্তু কষিয়ে নেওয়ার আগে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে দিলাম, যেমন 1 চামচ ভরে ভরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো আর তার সাথে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। এইবার লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে তেল রিলিজ করছে। তো দেখুন তেলটা বেশ ভালোভাবেই রিলিজ করছে। এই স্টেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এবার আলুটাকে দিয়ে 5 মিনিট মতন লো ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে এই সেদ্ধ আলুর মধ্যে যত রকম মশলার ফ্লেভার আছে সবটাই অ্যাবজর্ব হয়ে যাবে আর আলুর দমটা খেতেও অনেকটা টেস্ট হবে। তো আমি 5 মিনিট মতন এটাকে নাড়াচাড়া করে নেব মশলার সাথে আর স্বাদ মতন লবণ দিয়ে দেব। আলু সেদ্ধর সময় কোনো রকম লবণের আমি ব্যবহার করিনি, তাই এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পরে যদি কম বেশি হয় তাহলে আপনারা মিলিয়ে নিতে পারেন। আলুটা নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জলের ব্যবহার করলাম না আমি। আপনারা যদি গ্রেভি পছন্দ করেন বেশি তাহলে একটু বেশি পরিমাণেও জল অ্যাড করতে পারেন। আমি সামান্য গ্রেভিটা কমই রাখবো, তাই একটু কম জলেরই ব্যবহার করলাম। এবার 5 থেকে 7 মিনিট মতন লো ফ্লেমে আমি আলুর দমটা ফুটিয়ে নিচ্ছি। আর সব শেষে আমাদের দিয়ে দিতে হবে এর মধ্যে একটু সামান্য চিনি, এতে টেস্টটা খুব ভালো ইনহ্যান্স হবে। আর সব শেষে এর মধ্যে দিয়ে দিতে হবে কোচানো ধনে পাতা, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো দেখুন ঝটপট এমনি সুস্বাদু একটা আলুর দম রেডি হয়ে গেল। এটা বানাতে কোনো রকমই ঝামেলা নেই, ব্যাস 10 মিনিটেই আমাদের আলুর দম রেডি। এবার এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি। সাইড করে আমি পরোটার প্রসেসে চলুন চলে যাই। তো দেখুন 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট মতন রেস্ট করতে আমি ছেড়ে দিয়েছিলাম। আলু সেদ্ধ করে টোটাল আমার আলুর দমটা বানাতে মাত্র 20 মিনিট লেগেছে। এইবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে একদম পারফেক্ট ডোটা বানিয়ে নিই। মেথির যে পাতাটা সেটা খুব ভালোভাবেই জল রিলিজ করেছে। খুব বেশি জলের ব্যবহার করার একদমই দরকার নেই, একটু জল মেলালেই একদম ডো ফর্মে এসে যাবে। অনেক সময় তো জল মেলাবার দরকারই পড়ে না, একটু ঠেসে দিলেই একদম পারফেক্ট do ready হয়ে যায়। এইবার আমি লেচি কেটে নেব। লেচিটা একটু বড় বড়ই রাখবো, কারণ মেথির পরোটা খুব বেশি পাতলা হলে ভালো লাগে না, সামান্য একটু মোটা হলে খেতে বেশ মজা আসে। কখনো এমনি প্রসেসে অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সত্যিই খুব ভালো লাগবে রেসিপিটা।
তো দেখুন, আমি বেশ বড় বড় করে সমস্ত লেচিগুলো বানিয়ে নিলাম। এবার চলুন বেলে নেওয়ার প্রসেসে। তো আমি এখানে প্রথমে একটু রাউন্ড শেপ দিয়ে নিলাম, তারপরে এটা আটার মধ্যে ডিপ করে নিতে হবে। আটা বা ময়দা যেটা আপনার পছন্দ তার মধ্যেই ডিপ করতে পারেন। এইবার হালকা হাতে বেলনা দিয়ে হালকা প্রেস করে করে আমাদের বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিলে হবে না, সাইডগুলো হালকা হালকা প্রেস করে বেলে নিতে হবে। এটা খুব সহজেই বেলা যাচ্ছে। সামান্য পরিমাণ আটার গুঁড়ো ছড়িয়ে ছড়িয়ে আপনি এটা বেলে নেবেন, খুবই সহজে বেলা হবে। তবে হ্যাঁ, একটু ডোটা বানাবার সময় এই ট্রিকটা অবশ্যই ফলো করবেন যে যাতে ডোটা খুব বেশি নরম না হয়ে যায়। খুব নরম হয়ে গেলে আপনাদের বেলতে অনেকটাই অসুবিধা হবে। এইবার তাওয়ার মধ্যে দিয়ে এপিট ওপিট করে শুকনো প্রথমে সেকে নিতে হবে। ফ্লেমটা আমি রেখেছি এখানে মিডিয়াম। মিডিয়াম ফ্লেমে প্রথমে এপিট ওপিট সেকে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে আমাদের পরোটাটাকে সেকে নিতে হবে। আপনারা চাইলে ঘি বা ডালডা দিয়েও পরোটা সেকে নিতে পারেন। অনেকে ডালডা দিয়ে পরোটা খেতে খুবই পছন্দ করেন, সেক্ষেত্রে তারা ডালডাও ইউজ করতে পারেন। আর ঘি হলে তো কথাই নেই, যে কোনো পরোটা ঘি দিয়ে খেতে খুবই ভালো লাগে। কিন্তু অনেক সময় অনেকে ঘিটা খেতে পারেন না, সেক্ষেত্রে রিফাইন্ড অয়েল আপনারা আমার মতন ব্যবহার করতে পারেন। ব্রাউন স্পট আসা পর্যন্ত পরোটাটাকে সেকে নিতে হবে। এবার নেক্সট পরোটাটাও আমি সেম প্রসেসেই সেকে নিচ্ছি আর আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে গোলের বদলে তিকোনাভাবেও মেথির পরোটাটা বানিয়ে নিতে পারেন। শেপটা একদমই নিজের চয়েস, তবে খুব বেশি মোটা রাখবেন না, আবার খুব বেশি পাতলাও না। তো মেথির পরোটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার তার সাথে ঝাল ঝাল এইরকম নিরামিষ আলুর দম। আশা করছি আমি সকলেরই এই রেসিপিটা অবশ্যই পছন্দ হবে। তো দেখুন কতটা পরোটাটা সফট হয়েছে। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর লাইক করে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমনি নতুন নতুন রেসিপির জন্য।